আমি সোনিয়া সুলতানা, পিতা আসলাম গাজী, মাতা সাজেদা বেগম, গ্রাম আশাশুনি পৌরসভা ৬ নম্বর ওয়ার্ডের সাতক্ষীরা। নিরাপত্তার স্বার্থে প্রেস ইউনিটি ঝিনাইদহ উপস্থিত হয়ে সংবাদ সম্মেলনের এই আয়োজন। বিগত ২০১১ সালে গার্মেন্টসে কাজের সন্ধানে ঢাকা আশুলিয়া যায়। গার্মেন্টসের কাজ করা অবস্থায় মানিকগঞ্জের মোহাম্মদ রতন শিকদার, পিতা মৃত ইলাহি, মাতা খোদেজা এর সাথে পরিচয় হয়। এরপর দুই পরিবারের সম্মতিতে ওই বছরের মার্চ মাসের ১৫ তারিখে সাভার নবীনগর স্থানীয় এক কাজী অফিসে গিয়ে আমাদের বিবাহ অনুষ্ঠিত হয়। বিবাহের পর থেকে আমাদের সংসার জীবন সুখময় কাটতে থাকে। আমরা দুজনে গার্মেন্টস চাকরি করে সেই অর্থ দিয়ে সাভারের ফরিদপুর গ্রামের ডাকঘর জিরাবো সাভার ঢাকাতে স্বামীর নামে জমি ক্রয় করে সরল বিশ্বাসে সেখানে একটি বাসা বাড়ি করি। সংসার জীবনে প্রথমে একটি কন্যা সন্তান জন্ম হয়, মরিয়ম, যার বর্তমান বয়স ১৩ বছর। এরপর দ্বিতীয় পুত্র সন্তান তানজিল, যার বর্তমান বয়স ৯ বছর। তৃতীয় সন্তান মেয়ে জন্মের কয়েকদিন চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। ওই সোনার সংসারে বরিশালের জান্নাত নামে এক মেয়ের পরকীয়ায় পড়ে আমার স্বামী রতন শিকদার পরকীয়ার জেরে সংসারে নেমে আসে আমি সহ আমার সন্তানের উপর নির্যাতনের স্টিম রোলার। পরকীয়ার জেরে জান্নাত নামে ওই মেয়েকে বিবাহ করে। বিবাহের পর জান্নাতকে পাঠিয়ে দেয় জর্ডান নামক দেশে। এবার নির্যাতনের তীব্রতা শুরু হয় আরও যন্ত্রণাদায়ক। শেষ পর্যন্ত প্রায় বিবাহের উপযুক্ত মেয়ে ও ছেলে সহ আমাকে বাড়ি থেকে বের করে দেয়। আমি এখন কোথায় যাব? সারা জীবন কষ্টে অর্জিত অর্থ দিয়ে যে বাড়ি বানিয়েছিলাম স্বামী স্ত্রী দুজন মিলে, সেটাও থেকেও বঞ্চিত করলো আমার স্বামী রতন শিকদার। আমি আমার সেই সোনার সংসার ফিরে পেতে সন্তানদের কল্যাণে তাদের নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন। বর্তমানে আমি ঝিনাইদহ শহরে সন্তানদের নিয়ে মামার বাড়ি অবস্থান করছি। আমার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কি করবো এখন? সন্তানকে নিয়ে কোথায় যাব? আমার সন্তানদের ভবিষ্যৎটা কি? এজন্য আমি আইনের কাছে বা আপনাদের সবার কাছে সহযোগিতা কামনা করি যে আপনারা সহযোগিতা করেন। আমার দুটো সন্তান নিয়ে আমি এই বয়সে কোথায় যাব? সে বলতেছে আমাকে, সে মুখে মুখে তালাক দিয়ে দিছে, সে আমাকে আর কখনো ঘরেও খাবে না। ছেলে মেয়েদেরকে মারধর করে বাড়ি থেকে বের করে দিছে। আমার এই ছেলে পলায় আমার কাছে আসছে। আমি আসলে এক আত্মীয় বাসায় গেছিলাম, আমার ছেলে ভয়ে চলে গেছে। থাকার এই মুহূর্তে কোনো জায়গা নেই। বাবা মার কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়ে দিয়ে স্বামীকে দিছিলাম, সে কারণে আমার যাওয়ার মতো মুখ নেই।